দিল্লি বুটিক্সের সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, এগুলো সব আপনাদের জন্য নিউ ডিজাইন, একেবারে হচ্ছে আপডেট কালেকশনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন থাকবে। দিল্লি বুটিক্সের এত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, আর প্রত্যেকটাই হচ্ছে ফোর পিসের কালেকশন, প্রত্যেকটা সেট থাকবে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। এবং আজকের এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে কালারটা, এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, এবং ফুল বডিতে কিন্তু ইন্ডিয়ান যে জর্জেট শিফন শাড়িগুলো হয় যার উপরে বারিশের কাজ করা হয়, সেম স্টাইলে কিন্তু এই ড্রেসটার মধ্যে কাজ করা। আমি একটু কাছ থেকে কাজটা দেখাই দিই, আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখুন কতটা প্রিমিয়াম কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, মানে ঈদের জন্য একটা শ্রেষ্ঠ কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এটা টোটাল একটা ফোর পিসের সেট থাকবে, চারটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবার। দোপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস থাকবে, দোপাট্টাটা সেরকম গর্জিয়াস থাকবে। আর প্রাইস দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। আজকের এই ডিজাইনার প্রোডাক্টটা পাবেন পঁচিশশো টাকাতে। এগুলো সব হচ্ছে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান কালেকশন, একেবারে জর্জেট শিফনের মধ্যে, ফেব্রিক্সটা জর্জেট শিফনের মধ্যে থাকবে। স্লিভ দোপাট্টার পার্টটা দেখুন, এবং ফুল বডিতে স্টোনের কাজ করা, এবং মাঝখানে মাঝখানে আমরা এই কাজটা পাবো। এখন আপনাদেরকে দেখা পাচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে, কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁচিশশো টাকা। আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ইউনিক থাকবে। এখান থেকে কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সটা আপনাদেরকে, এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে পিচ কালারটা দেখাবো, এটা হচ্ছে পিচ কালার। এগুলোর কালার এবং ডিজাইন দেখুন কত সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পিচ কালারটা থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর। যারা ঈদের সেরা থ্রি লাক্সারি পার্টিওয়ারগুলো নিতে চাচ্ছেন, পাকিস্তানের ড্রেসের পাশাপাশি ইন্ডিয়ান ড্রেসগুলো যারা চাচ্ছেন, আপনাদের জন্যই আমাদের পূর্ণিমা শাড়ি যে এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন না প্রত্যেকটা ড্রেস যে কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম থাকবে। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা সুন্দর দোপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।